একটি ত্রিপিটক পাঠ, অভিধর্ম পাঠ, যিনি তথাগত সম্যক সম্বুদ্ধ বুদ্ধত্ব লাভ করে তাবতিংশ স্বর্গে মায়াদেবীকে উদ্ধার করার জন্য অভিধর্ম পাঠ করেছিলেন আষাঢ়ী পূর্ণিমা তিথিতে তিন মাস ব্যাপী। সেই আজকের একটি ত্রিপিটক পাঠ পাঠ হচ্ছে তিপ্পান্ন দিন ব্যাপী, চারটিখানি কথা নয়। এখানে যখন আমি এসেছিলাম প্রথমে এই বুদ্ধমূর্তির কাজের জন্য, তখন এই বিহারে বিহারাধিপতি পরম পূজনীয় সুমঙ্গল তেরো মহোদয় আমাকে বলেছিলেন, আমি এরকম একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। আমার একটি আশ্চর্য লেগেছিল, এত বড় একটা কঠিন কাজ, তিপ্পান্ন দিন ব্যাপী একটি কাজ, এত বড় একটা বাজেট, আমরা একদিনের অনুষ্ঠান করতে হিমশিম খেয়ে যাই, অথচ তিপ্পান্ন দিন ব্যাপী একটি অনুষ্ঠানমালা করতে যাচ্ছেন। আমি অভিভূত হয়ে গেছি। সেজন্য এই কাজটি আজকে পরিপূর্ণতা লাভ করতে যাচ্ছে, শোভাবর্ধন করতে যাচ্ছে। অতএব এই যে পূজনীয় ভিক্ষু সংঘ, সংঘকে নিয়ে, প্রবীণ এবং নবীনকে নিয়ে যেভাবে অনুষ্ঠানকে, অভিধর্ম পাঠকে সাজিয়েছেন, আসলে আমরা সবাই এই ব্যাপারে এই ভিক্ষু পূজনীয় ভিক্ষু সংঘ থেকে যে ত্রিপিটক পাঠ আমরা শুনব, এটা আমরা গর্ববোধ করছি। আমরা যদি সঠিকভাবে যদি চিত্তকে নির্মল রেখে প্রসন্ন চিত্তে যদি আমরা এগুলিকে ধারণ করতে পারি, এগুলিকে যদি আমরা ধারণ করে যদি পুণ্য সঞ্চয় করতে পারি, আমরা আমাদের ইহকাল পরকাল উভয়কালে আমরা সুগতি প্রাপ্ত হবে বলে আমি মনে করি। তাই আজকে এই উদ্বোধনী দিনে আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য আমাকে যে বলেছেন পূজনীয় এই বিহারের বিহারাধিপতি পূজনীয় সুমঙ্গল তেরো মহোদয়কে আমি আমার পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে, আমার পাঁচকাইন গ্রামের পক্ষ থেকে, আমার অত্যন্ত কিরণময়ী স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং পূজনীয় ভান্তেরকে ভান্তেকে আমি বন্দনা নিবেদন করছি। এই বলে মঞ্চে উপবিষ্ট যারা পূজনীয় প্রাজ্ঞ ভিক্ষু সংঘরা আছেন, আমি আমিও আবারও সশ্রদ্ধ দিতে অবনত শিরে বন্দনা নিবেদন করে আপনাদের প্রতি আমার মৈত্রীময় প্রীতি শুভেচ্ছা এবং নমস্কার নিবেদন করে আমার কথাগুলি এখানে উপসংহার করলাম। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল প্রাণী সুখী হোক।
বিশেষ অতিথি ধর্ম সেনাপতি রাজগুরু মহাতের মহোদয় ওনার বিশেষ অতিথি ধর্মদেশনা প্রদান করছেন এবং এর পরপরই আমরা শিলে প্রতিষ্ঠিত হব।
ত্রিপিটক পাঠ অনুষ্ঠানের পরমাদ্য সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান ধর্মদেশক, উদ্বোধক, ভিক্ষু সংঘ, সমবেত সুধীমণ্ডলী, আমি চিন্তা করতেছি, বসে বসে চিন্তা করতেছি এই দুরবদ্ধ কাজ কিভাবে সম্ভব করা হবে। একটু আবার মনে চিন্তা করছি, যেখানে শ্রদ্ধাই তরতি উভয়, শ্রদ্ধা সম্পদ যদি বলবৎ হয়ে থাকে সেগুলো মানুষের পক্ষে সম্ভব এই কাজগুলো সুসম্পন্ন করা। আমি সুমঙ্গল আমার নাতি, আমি তাকে মাঝে মাঝে অনেক কথা বলি। যেমন একটা প্রবাদ আছে, ছোট খাটো ঠেঙ্গে ঠাকুর এত বুদ্ধি জানে, রসাঙ্গিনীর মহামুনি ফজলপুরে আনে। এই সাঙ্গে ঠাকুরের চেহারা অবিরল সুমঙ্গলের মতো, তাকে আমরা সাঙ্গে ঠাকুর বলি। কিন্তু ছোট খাটো এটা, কিন্তু বুদ্ধিতে পরিপূর্ণতা, একটা বুদ্ধিতে পরিপূর্ণতা। সে কি করে সহজ করল এই পর্যন্ত আমরা দেখেছি। থাইল্যান্ডের মধ্যে ফিরি আবার মহাফিরি, ফিরি হচ্ছে চব্বিশ ঘন্টা ভিক্ষু সংঘ অবিরতভাবে সূত্রপাত করে থাকেন, আর মহাফেরি হচ্ছে বাহাত্তর ঘন্টা। যে আপনারা হিন্দুদের নাম কীর্তনে দেখেছেন চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা পর্যন্ত এক কথাকেই বারবার বলে, কিন্তু আমাদের দেশের মধ্যে সেই রকমের কোনো বিধি ব্যবস্থা নাই। আমাদের দেশের মধ্যে এই কিছুটা এই সূত্রপাঠে প্রবর্তন করেছেন আমাদের ভিক্ষু পয়াসাক্কা মহাতের। তিনি পাঠান এবং ধর্মচক্র বিভিন্নভাবে মানুষের ধর্মের দিকে অগ্রসর হওয়ার জন্য তিনি ব্যবস্থায় প্রথম করেছিলেন। এর পরবর্তীতে এই যে পূর্ণাঙ্গ ত্রিপিটক, সেটা গুণবর্ধনের ভাষণের মধ্যে আপনারা জেনেছেন। অবিরত বলতে আমরা দেখেছি বার্মাতে যখন গিয়েছিলাম তখন বিহারের মধ্যে অবিরত সূত্রপাত। আমি আমাদের এগুলো কি বিয়ে হতে পারতে বছর বছর ধরে এই সূত্রপাত এই বিহারে চলে, সেটা বন্ধ হয় না। ভিক্ষুরা আছেন ঘন্টা পর ঘন্টা, একজন একজন বা দুজন চারজন, এইভাবে এরপর এরপর আছে, সেটা চলতেই থাকে, সেটা বন্ধ হয় না। যেহেতু বার্মা হচ্ছে প্রতিরূপ দেশ, সেই বার্মাতে যারা বিদগ্ধ পণ্ডিত, আমরা একবার আমাদের পরম শ্রদ্ধেয় এই সংঘনায়ক ধর্মপাল মহাতের যখন আপনার মহাধর্ম দুদিকে ধরা উপাধি প্রাপ্ত হয়েছিলেন, তখন সেখানে গিয়েছিলাম। সেখানে দেখেছি অনেক ভিক্ষু আছে, হয়তো এটা আছে সূত্র, সমস্ত সূত্র অনর্গল বলতে পারে, এবং এক এক যারা অভিধর্ম তারাও বলতে পারে। তাদের জীবনের শিক্ষা তারা সেইভাবে তারা গ্রহণ করেছে। আমাদের জীবনে আমরা কি শিক্ষা গ্রহণ করেছি? আমাদেরকে ব্যবহার করা হয়েছে আজ পর্যন্ত বিহারের দারোয়ান, চৌকিদার। আমরা ভুলে ভিক্ষু হয়ে গেছি, ধর্ম সেবা করতে করতে এসে আমরা চৌকিদার হয়ে গেছি। মরা আর জিয়াতার সঙ্গে থেকে হেঁটে আমাদের অভ্যেসটাও খারাপ হয়ে গেছে। কিন্তু নাহলে কেন হইব? এক কথা এক বাবুর এক বাবুরের মাঝে হ্যাঁ সংসারত মরিগা দিতে করে যায়। এই যে আমার সমাজ ব্যবস্থা, প্রত্যেক বিহারে উগ্র হাত বান্ধা থাকতে দিব, উগ্র বসে উগ্র কুয়া থাকতে দিব, তা বাদে বড় হয়ে আগে চেষ্টা দেব, তাই হঠাৎ করতে দেব, বিক্ষোভ হঠাৎ দিতে দেবে। সমাজ ব্যবস্থা এবং বিক্ষোভের যদি ইচ্ছা, সৎ ইচ্ছা থাকে, যেমন সুমঙ্গল এখানে অনেক কাজ করতেছে, সুমঙ্গল যাই করে মানতে ভালো হয়েছে, মানতেই ভালো করে। কিন্তু এই যে একটা এত বড় সময় যে স্মৃতি দেখলে যে পরে এক থেকে শেষে পড়ে আছে, যদি একটু প্রশ্ন করা হয় ওদের সেটা ভুলে যদি মনে থাকে না। এই অনুষ্ঠান আপনাদের যদি সর্বাত্মক সহযোগিতা না থাকে তাহলে এই অনুষ্ঠান পূর্ণাঙ্গ রূপে রূপ দিতে পারবেন না। শুধু অর্থ দিলে হবে না, যেমন যিনি ত্রিপিটক পাঠ করতেছেন বসে বসে একাগ্র চিত্তে, সামনে শ্রোতার কথা কিছু নেই। তো আমাদের ধর্ম এরকম, আমরা ধর্ম আরম্ভ করতে সমন্ত সক্কবালে সুমাত্রা গাচ্ছন্তু দেবতা সদ্ধম্মাং মুনিরাজস্য সুনন্ত সগ্গমুখদা ধম্মা শ্রবণকালো আয়ং বদন্তাং ধম্মা শ্রবণকালো আয়ং বদন্তাং ধম্মা শ্রবণকালো আয়ং বদন্তাং। এই কথা বলে আমরা সূত্রপাঠ আরম্ভ করি। আমরা না, আমরা তো বলি না অমুক বাবু আসো, অমুক বাবু আসো, অমুক বাবু আসো, সেটা তো বলি না। দেবতাদেরকে উদ্দেশ্য করে আমরা এই আহ্বান করে সেই মুনিরাজ বুদ্ধের ধর্মকে আমরা সূত্রপাঠ শ্রবণ করি। আপনারা শুনেন বা না শুনেন, যাদের ভিতরে প্রজ্ঞা আছে তারাই সেটাকে উপলব্ধি করা সম্ভব। সুতরাং আর বলবো না, আমি এটাই বলতে চাচ্ছি, আপনাদের সর্বাত্মক সহযোগিতা একান্ত প্রয়োজন। যদি থাকে তাহলে এটা কোনো কাজ করে। এটাই শুধু যেমন ব্যঞ্জন করলাম, মেলা করলাম, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছি। আমি নিমন্ত্রণ দিয়েছি, খাবার যিনি খাবেন তার পেটে যদি ক্ষুধা না থাকে সেটা দাওয়াত দোষ নয়। আপনাদের ক্ষুধা থাকতে হবে। যারা বিশেষ করে এই গ্রামের তাই উপাসক উপাসিকা আছে, তাদের একটা একটা তাদের একটা মনোযোগ থাকতে হবে। যেমন প্রত্যেক দিন আমি সূত্রপাঠে যাব, সবাইকে আসতে হবে না। সকালে যদি এই শাশুড়ি আসে, বিকালে বউ আসতে পারবে। বউ এবং শাশুড়ি দুজন একদিন আপনার ওদিকে ঘর আনা সব চুরি করে নিয়ে যাবে। পালা ক্রম করে আপনারা যদি আসেন, এইটা বাস্তবে রূপ নেবেন। আমি বিশেষ করে সুমঙ্গলকে আশীর্বাদ করছি, তার ইচ্ছা পরিপূর্ণত হোক। আমরা যাতে হ্যাঁ।